দাঁড়াইতো কিন্তু টাইমিং হইতো না কত সময় এক মিনিট দুই মিনিট হইতো আর চিকিৎসা করার পরে চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন বিশ মিনিট আধা ঘন্টা এরকম যাচ্ছে এটা কি স্ত্রীর সন্তুষ্টি প্রকাশ করেছে হ্যাঁ স্ত্রীর সন্তুষ্টি প্রকাশ করেছে আলহামদুলিল্লাহ মানে স্ত্রীর মানে যেটা সন্তুষ্টি হ্যাঁ অর্গাজম হয় যাদের এই ধরনের বিশেষ মুহূর্তের সময় কম যারা বিয়ে করতে ভয় পাচ্ছে বা দাম্পত্য জীবনে কোলাহ রয়েছে এইসব চিকিৎসা নিয়ে যারা অনেক আমি বলবো যে আমাদের এই জায়গায় চিকিৎসা খুব ভালো আমি আগে আসছি যখন আসছি তখন হয়তো নিজের কাছে একটু আরো বিভিন্ন জায়গায় গেছি তো সব জায়গায় রেজাল্ট ভালো পাইনি এই জায়গায় যখন আসছি তখন নিজের কাছে মানে কনফিডেন্স নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ আমি যে আশা করে আসছি তা সফল হয়েছে ঠিক আছে তাহলে আপনার এবং আপনার স্ত্রী পরিবারের জন্য সকলের জন্য দোয়া রইল যারা ভিডিওটা দেখলো তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তালা আপনাদেরকে সুখে রাখুক জি আল্লাহ আলহামদুলিল্লাহ